তো বৃষ্টির দিনে আজকে বিকাল থেকেই একটু বিরিয়ানি খাওয়ার মনে হচ্ছিলো, যেমন ভাবা তেমন খাওয়া। আজকের এ করে ফেললাম একটু, চিকেন নেই তো কী হয়েছে, ডিম আলু দিয়েই খাওয়া যাক।
ও মা, বিরিয়ানিটা কখন খাবো গো?
বাবু নে চলে আয়, তোর জন্য বেড়ে দিয়েছি।
তো দেখো আমার মা এখানে আমার জন্য বিরিয়ানি প্লেটে ঢেলে দিয়েছে। তো ডিম বিরিয়ানিটা কী সুন্দর খেতে হবে দেখে আমার মানে জিভে জল চলে আসছে। ভিডিও রেকর্ডিং তো দূরে থাক, কী করে খাবো সেইটা আমি চিন্তা। দেখো গাইস, প্রথমে বিরিয়ানি মানে কি বলবো, রাইসটাকে হালকা করে মেখে নিলাম। প্রচুর গরম গাইস, প্রচুর গরম। আমার বাবা আবার ডিমটাকে পেঁয়াজের ওপরে ডেকোরেশন করলো, সেটা আবার পড়েও যাবে। দেখো ফানি মুভমেন্ট এটা।
এত বকবক করিস নি তো, খেতে থাক আগে।
আরে খাবো খাবো, আগে ফলোয়ার বা ভিউয়ার্সদের বলি তবে তো খাবো। দেখো গাইস প্রচুর গরম, প্রথম বাইটটা সেই স্বাদের বাইট। দেখো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আহ! ভিডিওটা ভালো লাগলে আর বেলাইকান অবশ্যই টিপবে। বাই।